মামা একদম মাথা নষ্ট করে থাকবে।
একদম মাথা নষ্ট গরু।
হ্যাঁ, মাথা নষ্ট করে থাকবে। চারটা গরু থাকবে, চারটাই বর্ডার ক্রস গরু থাকবে, তিনটা রেড ফ্রিজিয়ান, একটা মুন্ডি এবং একটা ফ্ল্যাগ বি বকনা বাচ্চা।
কি গরু নিয়ে আসছেন মামা এগুলো?
এগুলো মাথা নষ্ট গরু মামা।
মাথা নষ্ট গরু কিভাবে সংগ্রহ হলো?
হ্যাঁ, মাথা নষ্ট গরু। গরুগুলো কালার কম্বিনেশন গুলো দেখো মামা, এরকম যে কালার কম্বিনেশনে গরু একসঙ্গে কেউ কোনো খামারি মিলাইতে পারছে কিনা। তিনটা আছে রেড ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, একটা ফ্ল্যাগ বি বকনা বাচ্চা।
আজকে নাকি মাত্র ২,০০০ টাকা লাভে গরু দিবেন?
হ্যাঁ, আজকে ২,০০০ টাকা লাভে গরু দিব মামা।
আচ্ছা আচ্ছা, দামগুলো দেখলেই দর্শকরা বুঝতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, দাম দেখলে দর্শকরা বুঝবে ইনশাল্লাহ যে ভালো জিনিস এবং মানসম্মত জিনিস দর্শক কিনবে, কোনোদিন ঠকবে না।
আচ্ছা আচ্ছা, একদম এক দাম দিয়ে দেবেন ২,০০০ টাকা লাভ রেখে।
২,০০০ টাকা লাভে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো মামা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসঙ্গে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকদের গরু দেখাবো, একটা থাকবে ফ্ল্যাগ বি, একটা থাকবে রেড ফ্রিজিয়ান মুন্ডি, আর দুটো থাকবে রেড ফ্রিজিয়ান, শুধু রেড ফ্রিজিয়ান। মানে এক কথায় বাংলাদেশে ওয়েদারে সর্বোচ্চ দুধের যে গরুগুলো, সেই গরুগুলোর ভিতরে আজকে এক নম্বর জাত যেগুলো মুন্ডি, ফ্ল্যাগ বি, রেড ফ্রিজিয়ান, সেই চারটা করে আজকে দর্শকদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তো চলেন গরুগুলো এক এক করে দেখে।
হ্যাঁ, দর্শকদের গরুগুলো দেখাও মামা।
আমার প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
মামা এগুলোকে বলো দুধ রানী গরু মামা।
দুধ রানী।
হ্যাঁ, দুধ রানী গরু, একটা ফ্ল্যাগ বি গরু। গরুটা দেখাবো আগে দর্শকদের যে গঠনটা কি, একটা যে অত্যাধুনিক যে দুধের যে গরুগুলো বাইরে যে রাষ্ট্রের যে গরুগুলো দেখা যায় মামা, আসলে সেম টু সেম একটা জিনিস।
হুম হুম,
দেখাও দর্শকদের, আমি অত কিছু বলবো না। এটা একটা অরিজিনাল একটা ফ্ল্যাগ বি, একটা বকনা বাচ্চা। বাচ্চাটার গঠন, মাজা, হাত পাও, লেজ সবকিছু A to Z সুন্দর করে দেখা হয়েছে। ঘাড়ের গদ্দানটা দেখাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দর্শক দেখলে বুঝবে যে আসলে কতটা কোয়ালিটি ফুল। এবং এর জিনিসটুকু দেখাও মামা, এর টাঙ্কিটা কি দেখাও একটাবার, তলাটা দেখাও দর্শকদের
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন, মাশাআল্লাহ। দামটা কেমন নেবেন মামা?
মামা। এখানে এটা যদি কোনো দর্শক সিঙ্গেলই নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে এটার দাম পড়বে মামা ফিক্স ৭৫,৫০০ টাকা।
হুম হুম, ৭৫,৫০০ টাকা।
হ্যাঁ, ৭৫,৫০০ টাকা দাম পড়বে এই বাচ্চাটার মামা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কোনো দরদামের সুযোগ না মামা, একই দাম ৭৫,০০০ টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী কটা দেখা দর্শকদের
আমার সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা। এটা একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি মামা।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি গরুটুকু দেখাও। আজকে যে গরু দেখাবো দর্শকদের মাথা নষ্ট গরু থাকবে মামা, সব থাকবে রেড ফ্রিজিয়ান এবং মুন্ডি ফ্ল্যাগ বিয়া, চারটা গরু দেবো, চারটাই মাশাল্লাহ। এই মুন্ডিটা মাথাটা দেখাও মামা, যে এরকম যে রেড ফ্রিজিয়ান মুন্ডি সচরাচর কয়জন দেখাইছে দেখাও, এই যে মাথাটা দেখাও। যদি কোনো দর্শক প্রমাণ করতে পারে যে এটা সে শিং গজাবে, ঠিক আছে, শিং উঠবে, তাহলে গরু মামা ফ্রি দিয়ে দিব।
হুম হুম হুম, গরু ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, গরুই ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে মামা আনুমানিক ৮.৫ থেকে ৯ মাস বয়স হবে এটা।
৮.৫ থেকে ৯ মাস।
হ্যাঁ, ৮.৫ থেকে ৯ মাস বয়স হবে।
ওলান পালানটা কেমন আসছে?
এটা উলান পালানটা দেখাও মামা দর্শকদের, মাথা নষ্ট উলান আসছে মামা এইসব বাচ্চার থেকে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর থেকে দুধ আশা করা যাবে প্রথম বিয়ানে ২০ থেকে ২৫ টাকা দুধ আশা করা যাবে মামা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ একটি গরু। দামটা কেমন নেবেন মামা?
মামা এটা যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, সিঙ্গেলি নিলে পরে এগুলোর দাম পড়বে মামা ৮২,০০০ টাকা। হ্যাঁ, ৮২,০০০ টাকা দাম পড়বে একদম।
৮২,০০০।
একটা জাত নিয়ে যাবে, ভবিষ্যৎ এগুলোর থেকে কর্ম খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী গরুগুলো দেখাও।
এই পাশে সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা মামা একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা মামা।
Indian red Friesian.
হ্যাঁ, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা দর্শকদের দেখাও যে আসলে কোয়ালিটি কাকে বলে এবং রেড ফ্রিজিয়ান গরু কাকে বলে। বাংলাদেশে যদি মামা অধিক দুধের গরু থাকে, ঠিক আছে, ১ নম্বরে হলো মুন্ডি বকনা, ২ নম্বরে রেড ফ্রিজিয়ান, ৩ নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
হুম হুম
তো আজকে দর্শকদের যে গরু দেখাবো, যে মাথা নষ্ট গরু থাকবে, গরু দেখাও আগে দর্শকদের গঠনটা কেমন এবং উলান পালানের জায়গাটা কেমন দেখাও দর্শকদের মামা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স আছে মামা আনুমানিক ৭ থেকে ৭.৫ মাস বয়স আছে।
৭ থেকে ৭.৫ মাস বয়স।
হ্যাঁ, ৭ থেকে ৭.৫ মাস বয়স আছে বাচ্চাটার, একদম পরিপূর্ণ সুস্থ সবল মামা।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা রেড ফ্রিজিয়ান তাদের বকনা।
জি মামা, এটা যদি কোনো দর্শক নেয়, এটা কোনো দরদাম চলে না মামা, এটার দাম পড়বে ৬৬,০০০ টাকা বাটারের ফিক্সড দাম থাকবে।
এটার দামটা কেমন রাখবেন? ৬৬,০০০।
হ্যাঁ, ৬৬,০০০ টাকা দাম থাকবে, না কোনো আলোচনা সাপেক্ষে নাই মামা, একদম মামা, একই দাম, পার পিস করবো ২,০০০ টাকা লাভ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, একই দাম আজকে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও মামা একটা রেড ফ্রিজিয়ান গরু মামা, এটাও রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান। এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে মামা ৮.৫ মাস বয়স হবে এটার।
৮.৫ মাস বয়স হবে।
হ্যাঁ, ৮.৫ মাস বয়স আছে বাচ্চাটার, একবারে পরিপূর্ণ সুসবল।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
এই যে বাচ্চাটা যেরকম জিনিসটাকে দেখে নেবে, যেরকম ঠোঁটগুলা, ঠিক আছে, এবং এই যে কালার প্রিন্টটা দেখাও, চামড়া দেখাও দর্শকদের মামা, জিনিসটা কি, যেমন জিনিস তেমনি মানসম্মত, তেমনি ফার্স্ট ক্লাস গেটের বাচ্চা একটা।
হুম আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আছে?
এটা তলাটা দেখা দাও মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, চারটা নিপল চার জায়গায় আছে। এবং
গরুটা কি, এইসব গরুর থেকে মামা ফিউচার আছে। মানুষ খালি কম টাকায় ভালো জিনিস চায়, কম টাকায় কোনোদিন ভালো জিনিস সম্ভব? আদৌ সম্ভব না মামা। এটা গরুর ডিপার্টমেন্ট, আপনি কম দামে নিয়ে যাবেন দুধ কম হবে, বেশি দাম দিয়ে নিয়ে যাবেন ভালো গরু নিয়ে যাবেন দুধ বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
তো খাবার তো একই পরিমাণে খাবার দেওয়া লাগে। তাহলে আমার কথা হলো যে আপনারা বাংলাদেশি গরুর পেটের বাচ্চা না নিয়ে আপনারা অরিজিনাল আগে জাত চিনেন, তারপর গরু কেনেন, তাহলে খামারে কোনোদিনই লস হবে না। আর যদি জাত মান না চিনে যদি কোনো দর্শক গরু কিনে, ওই খামারে অবশ্যই লস হইতে হবে, কারণ তো জিনিস জাত চেনেই নাই, উনি কি গরু নিবে? উনি তো আমাদের দেশি গরুর পেটের বাচ্চাগুলো কম দাম পাবে, ওইগুলো নিয়ে যায় খামারে লালন পালন করবে, কোনো লাভ নাই ভাইজান। আমি ভাই একটা কথা দর্শকদের বলবো, জিনিস কিনবেন টাকা দিয়ে কিনবেন, মানসম্মত জিনিস কিনবেন, যেন লালন পালন করতেও মন যায় এবং করেও যেন ডেভেলপ হওয়া, উন্নতি করা যায় মামা।
এর দামটা কেমন নেবেন এটার?
এটা যদি কোনো দর্শক নেয়, এটার একই দাম পড়বে মামা ৭৬,০০০ টাকা। হ্যাঁ, ৭৬,০০০ টাকা দাম পড়বে।
৭৬,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার হিসাবে যোগাযোগ করে নিতে পারবে মামা।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি মামা, দর্শক গরু যেখান থেকে নেবে দর্শকদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কথা হলো যে আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, জিনিসটা মানসম্মত দেখে নিতে হবে।
হুম হুম
এগুলো দুধের গরু যদি জাত মানে না হয় মামা, তাহলে কোনোদিনই কিন্তু ভালো দুধের রেজাল্ট আশা করা যাবে না। যে এক কথায় এগুলো গরু যদি রেডি টাইপের গরু হতে পরিণত করতে পারে তাতেও লাভ, যদি গাভিনীতে গাভিতে পরিণত করতে পারে তাতেও লাভ, লসের কোনো জায়গা নাই আমার কথা এক কথায়। আর যারা জাত না চিনে গরু কিনবে তারা অবশ্যই প্রতারিত হবে এবং তারা অবশ্যই গরুতে লস খাবে, সেটা 100-এ 100 লস খাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
তা আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, গরু যেখান থেকে যার ভালো লাগবে নিবে, কিন্তু গরুগুলো জাতমান পার্সেন্ট যেন দেখে দর্শক গরু সংগ্রহ করে, তাহলে কোনোদিনই লস হবে না মামা। আমার থেকে নেওয়া লাগবে এর কোনো প্রশ্নই আসে না, গরু দেখবে, গরু পছন্দ হবে, গরু নেবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।